হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর বিন্দাস আছি। আমি পিউ চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজকে ভিডিওটা একদম রেডি হয়ে স্টার্ট করলাম, এখন বাজে 5টা। তো এই শাড়িটা পরেছি। তো আজ হচ্ছে মহাশিবরাত্রি, তো ওই জন্য উপোস করেছি। আর একটা কথা বলি, চশমাটা পরেছি তার কারণ হচ্ছে চোখে দেখো অ্যাসিড লাগিয়েছি। তো এই যে চশমাটা পরেছি তার কারণ হচ্ছে চোখে অ্যাসিড দিয়েছি, নইলে চশমা পরতাম না। অ্যাসিড যখন দিই তখনই চশমাটা বেশি বেশি পরি। তো আর এরকমভাবে হালকা একটু রেডি হয়ে নিয়েছি। আর কানের এই কানেরটা পরেছি সোনার নতুনটা। আর এরকম করে একটা এই শাড়ি ব্লাউজ পিসটা বানানো হয়নি, বানিয়ে নেবো, তাহলে বেশি ভালো লাগবে। তো অন্য ব্লাউজ দিয়ে পরলাম। তো এখন সব কিছু রেডি করা আছে। আমরা যখন এখন শিবের মাথায় জল ঢালতে, এখন ঢালবো না, 5:40-এ লাগবে, তারপরে ঢালবো, মানে 6টার দিকে। তো এখন যাবো, ফল টল কিনবো, ফুল টুল সব বাড়িতেই রেডি করা আছে। আর তোমাদের দাদাভাই নেই, ওই জন্য টুকটুকে করে যেতে হবে। তোমাদের দাদাভাই আজকে কলকাতায় গেছে, তো ইন্টারসিটিতে আসছে, আসুক, আর আমরা এখন যাই। তো এই ভিডিওটা এমনি সিঙ্গেলভাবেও ছাড়তে পারি, নইলে আগামী দিন আমরা আবার শ্বশুরবাড়ি যাবো। শ্বশুরবাড়িতে ওখানে শিবরাত্রির মেলা বসেছে, তো ওখানে শিবরাত্রির মেলা বসেছে, মেলা দেখতে যাবো। ওই ভিডিওর সাথে এই ভিডিওটা অ্যাড করে দিতে পারি। তো চলো দেখতে থাকো, আর দেখি কতটা বড় হচ্ছে, আর না হলে ছেড়ে দেবো। তো শিবরাত্রি কেমনভাবে কি করে না করে কাটাচ্ছি, মানে শিবরাত্রির ব্রত, তো তোমরা দেখতে।
তো আমরা দেখো মন্দিরে চলে এসেছি, আর টুকটুকে করে এসেছি। আর মন্দিরে কত সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে আমাদের কোটাসুরের মদনেশ্বর শিব মন্দির। যাদের তোমাদের মানে যাদের আর কি আমাদের কাছে বাড়ি আর কি, তারা চিনবে। আমার ভিডিও যারা আমার বাড়ির আশপাশ থেকে দেখো তারা চিনবে, আর যারা অনেক দূরে আসো তারা চিনবে না। তোমরা এখানে একবার আসতে পারো, এখানে আর কি খুব সুন্দর একটা জায়গা। তোমরা একবার ঘুরে যেতে পারো কোটাসুরে মদনেশ্বর শিব মন্দিরে। কারণ তোমরা যেমন ফুল্লরা লাভপুরের, তারপরে নন্দেশ্বরীতলা, যেমন সাঁইথিয়ার, এরকম আমাদের এখানটাও একটা খুব সুন্দর একটা জায়গা রয়েছে মদনেশ্বর মন্দির। আর আমরা দেখো মন্দিরে এসে লাইন দিয়ে দিয়েছি। আর তোমরা অনেকেই জানো যে 8টার পর দিকে আর কি জল ঢালা স্টার্ট হয়েছিল, কিন্তু আমরা সন্ধ্যের দিকেই ঢেলেছিলাম, তার কারণ মাম্মামকে নিয়ে আর জলটা ঢালাও সম্ভব হতো না সেই জন্য। তো দেখো মন্দিরে এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, এখন আরতি চলছে, তারপরে আমরা আর কি জল ঢালবো। তো চলো দেখতে থাকো জল ঢালি। আর আজকে কিন্তু জল ঢালার পর বাড়ি গিয়ে আমি আগে যখন বিয়ে হয়নি তখন শুধু ফল খেতাম, আর এখন আজকে লুচি মা করেছিল আর ঘুগনি, তারপরে আলু ভাজা, মিষ্টি এসব খেয়েছিলাম। আর এটা হচ্ছে নেক্সট দিন, এই দিন করেছিলাম এঁচোড় পনির আর আলু দিয়ে বিরিয়ানি করেছিলাম, মানে পরের দিন তোমাদের দাদাভাই ছুটি ছিল সেই জন্য।
আর করেছিলাম চিকেন কষা। তো এঁচোড় পনির আলু বিরিয়ানিটা মনেই হচ্ছিল না যে এটা চিকেন ছাড়া, মানে একদমই খারাপ লাগছিল না, ভীষণ টেস্টি লাগছিল খেতে। তোমরা যদি রেসিপি চাও তো আমি দেবো। আর বিরিয়ানি কালারটা দেখো কত সুন্দর লাগছে, দোকানের মতো না। শুধু চালটা ভালো ছিল না, চালটা একটু ভেঙে ভেঙে যাচ্ছিলো। আর ছিল চাটনি আর মাংস। তো এই দিয়ে
আগের দিন তো শিবরাত্রির ভিডিওটা দেখলে বললাম অ্যাড করবো, এই বাড়ি যেহেতু আসবো, তো ওই খাওয়া দাওয়া দেখালাম দুপুরে, আর দেন বাড়ি চলে এলাম। এতটা মানে অনেক গ্যাপ ছিল তার মাঝে, তোমাদের সাথে কিছু আর শেয়ার করা হয়নি। তো আমি দেখলাম আসার সময় ক্যামেরাটা অন করবো, সেটাও হয়নি। এই বাড়ি এসে একদম ঘরটা পরিষ্কার করে দেখো দুই বোনে মিলে, বোনও একটু ধরে দিল, আমি সব পাইপে এঁটে নিলাম, গুছিয়ে নিলাম। তারপরে এসে মামামের খাবার করেছি, মামামকে খাওয়াবো। এখন বাজে 8:10। তো আমরা মেলায় একটু দেরি করে যাই, কারণ এখানে সব গ্রামের দিকের যে লোকগুলো থাকে তারা সব ওই 8টা 9টা অবধি মেলা দেখে, তারপরে ফাঁকা হয়ে যায়, তখন বাজারের লোকগুলো আসে। ওই জন্য আমরা একটু 8:30 9টার দিকে যাই। আর তোমাদের দাদাভাই কোথায় গেল জানি না। আর আমি মা দিদি সবাই উপরেই ছিল এতক্ষণ। মা দিদি বাড়ি গেল, আর মা নিচে বাবার জন্য চা করে নিয়ে গেল, আর মামামকে খাওয়াই। মারা যাবেন কি মেলা এখন ঠিক নেই মাদের। মা বললো আমি কটা রুটি করবো। তো আমরা তিনজনে যাবো, আমি বুনো আর তোমাদের দাদা ভাই আর মামাম, চারজন মিলে। আর দিদি ভাইরা তো নাই, দিদি ভাইরা কোথায় গেছে। তো চলো মামামকে খাইয়ে নেই, আর তারপর তোমাদেরকে একবারে মেলা নিয়ে যাবো। আর আগের দিন কসমবাজার থেকে এই সুন্দর এই ড্রেসটা কিনেছি, মানে এই কুর্তি সেটটা নিয়েছি আগের দিন কসমবাজার থেকে। তো কেমন লাগছে আমাকে পরে জানিও কমেন্ট করে। তোমাদেরকে আগের দিন তো দেখানো হয়নি, মানে ওই দেওরের বিয়ের দিনে শপিং মলে গেছিলাম সেদিন নিয়েছি। আর চোখে চশমা পরেছি, তার কারণ তোমাদেরকে আগের দিনই বলেছি, কারণ চোখে অ্যাসিড লাগানো রয়েছে, কালো কালো হয়েছে, ওই জন্য ভালো লাগবে না দেখতে। আর যেহেতু মেলায় যাবো, অনেক মানুষের সাথে দেখা হবে, তখন দেখে খারাপ লাগবে, ওই জন্য চশমাটা পরেছি। তো চলো দেখতে থাকো।
তো এই মানে শ্বশুরবাড়ির শিবরাত্রির মেলা দেখতেই হবে, এত সুন্দর হয় মেলাটা, খুবই ভালো হয়, খুব ভালো লাগে। এই 4 বছর হলো, 4 বছর ধরে এক বছরও মিস করিনি, দেখতেই হবে। আর দেখো মেলার কাছে চলেও গেছি আমরা। তো আজকের ভিডিওতে হচ্ছে শিবরাত্রির উপোস, তারপরে শ্বশুরবাড়ি এসে মেলা দেখতে গেলাম, সেই সবগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো সন্ধ্যাবেলা ভিডিওটা কিন্তু মানে দুদিন ধরে চলছে আর কি। তো সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যা নেই আর রাত্রি 9টা মতো বাজে। তো আমরা তিনজনে চলে এসেছি মেলা দেখতে। আর এখন কিন্তু মেলায় ঢুকছি, আর মেলায় ঢুকতে ঢুকতে কিন্তু অনেক মানুষের সাথে দেখা হয়েছে, এখানেও অনেক মানুষ চেনে, অনেক মানুষ কথা বলছিল, ভীষণ ভালো লাগছে। কিন্তু সেগুলো ক্যামেরাবন্দি করা হয়নি। আমি মানে ওই মানে যখন কথা বলে না তখন ক্যামেরা করতে কেমন একটা দ্বিধাবোধ হয়, সেই জন্য আর ক্যামেরা করতে পারি না। কিন্তু অনেক মানুষের সাথে দেখা হয়েছে, কথা বলেছে, ভীষণ ভালো লেগেছে।
তো তারপর ট্রেনে ঘোরা, মোমো খাওয়া, পাঁশকুড়া চপ খাওয়া সব কিছু হয়ে গেছে। আর তার সাথে ফিশ ফ্রাই খেয়েছিলাম আর ফিশ ফিঙ্গার খেয়েছিলাম। আর তারপরে মাম্মামের বায়না যে ট্রেনে চাপবো, তো ওকে নিয়ে দেখো আমরাও বাচ্চা ছেলের মতো ট্রেনে চাপছি। তোমাদের দাদাভাই তো চাপবে না, সেই জন্য বুনু আমি আর মাম্মামকে নিয়েই চাপলাম। একা একা চাপা যায় না, ভীষণ আর কি এই নড়ে আর এদিক হয় একবার ওদিক হয়, সেই জন্য বললাম চল দুজনেই চাপি। আর সেরকম দেখো কেউ নেই, আমরা দুজনেই ঘুরবো আর কি।
মেলা থেকে বাড়ি এলাম আইসক্রিম খেতে খেতে।
এটা কোথায় কিনেছে?
কই দিয়ে সরে যাও, সরে যাও, বাবার কাছে বসো।
এখানে বাবার কাছে আসো, বাবার কাছে আসো।
এটা কোথায়?
ডাকছে দাদা।
তো মেলা থেকে কি কিনেছি, মামাম একটা ট্রেন কিনেছে আর তো বুনু দুটো ব্যাগ কিনেছে, আর আমি সেরকম কিছু কিনিনি। দেখলাম এখনও তো 2 দিন মেলা দেখবো। তো আজকে এই শ্বশুরবাড়ি এলাম মেলা দেখার জন্য। তো এখন তো কয়েকদিন থাকবো, তোমরা ডেলি ভিডিও পাবে। আর ফোনের একটা প্রবলেম চলছে, সেই জন্য ভিডিও দিতে পারছি না। দেখি কি ফোন টোন কিনে তারপর তোমাদের সাথে আবার ভালোভাবে ভিডিও শেয়ার করব। আর চলো তাহলে আজকে এটুকুনি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রাত্রে কিন্তু খাওয়া দাওয়া কিছু করবো না, মা রুটি করে গেছে, আমরা বাইরে থেকে যা খেয়ে এসেছি ওতেই পেট ভরে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিন আবার দেখা হচ্ছে। Tata, bye bye.